তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ছেলের বার্থডে হচ্ছে আজকে, জন্মদিন। বন্ধুরা ইন্ট্রো দেখেই বুঝতে পেরেছেন, তাই কথা বাড়াবো না। চলুন ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত, দেখলে বুঝতে পারবেন কি হচ্ছে। পাচ্ছেন আমার ছেলে বাবিনের আগে আর মামি আশীর্বাদ করছে। এখন এই যে মিটলো, আপনাদের এরপরে দেখাবো কখন কি এটা হচ্ছে। আজকে পুরো সারা দিনটা।
না আসো খেতে আসবো না। কি করবো তো, অর্পণে ফোনে ফোন যাচ্ছে না।
উপরে উঠেছি দোতলায় আমাদের, ওখানে আমাদের রান্নার যে ঠাকুর আছে সে রান্না করছে, দেখাবো রান্না করছে আমাদের রাতের বেলায় খাওয়া। এই যে এখন কি হচ্ছে, পায়েস হচ্ছে। আর আজকের মেনু আছে কাশ্মীরি আলুর দম, chilli paneer, fried rice, payesh, vegetable salad, chutney, papad, ice cream. এই অনুষ্ঠান হয়, সমীরই করে, তো খুব ভালো রান্নাবান্না করে। এই দেখুন ও একা এসছে, আমরা সব রেডি করে দিয়েছি। এই যে ও সব গুছিয়ে নিয়ে এখানে রেডি করে, এই দেখুন খেজুর, আমসত্ত্ব, এই আলু কেটে রেখেছে, এই সব মশলা। ওটা কি ফ্রাইড রাইসের জন্য? বেশি ইয়ে করবি না কিন্তু, শক্ত শক্ত করবি না, বৌদি বলে দিয়েছে। দুপুরবেলা আমাদের নিজেদের সব যারা আছি আমাদের খাওয়া দাওয়ার অ্যারেঞ্জ হয়েছে, সেই খাওয়া দাওয়ার এখন সব রেডি হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো দেখুন আপনারা।
এই যে সবাই আমাদের বাড়ির সবাই বসে পড়েছে। দুপুরের, এটা দুপুরের আয়োজন, সব নিরামিষ আইটেম আমাদের আজকে। নিরামিষ আইটেম হচ্ছে, কারণ আমাদের কালকে একাদশী গেছে, আজকে দ্বাদশী, তাই আজকে আমাদের সব নিরামিষ আইটেম। এই যে আমাদের মাম্মাম রয়েছে, এই যে বাবিন, বুলবুলি, শুভ।
5টা সময় ভাজা আর ভেজ ডাল ধোকা।
দুপুরে কি করছে সমীর?
এখন কাশ্মীরি আলুর দম হচ্ছে,
ও কি কালার হয়েছে দেখুন বন্ধুরা, কাশ্মীরি আলুর দম, দারুণ কালারটা সুন্দর, দারুণ কালার আছে সমীর।
চিলি পনির হবে।
চিলি পনির ফ্রাই করা হয়ে গেছে, রেডি।
হ্যাঁ,
ও কি কালার এসছে দেখো। দেখ পনিরের কি হচ্ছে এটা?
গ্রেভি হচ্ছে। অর্ধেকটা দাও।
আমাদের ফ্রাইড রাইস এখন রেডি হচ্ছে দেখুন।
গোলমরিচ
গোলমরিচ
মশলা।
এটা কেন করলো? কারণ অনেকেই করে যে পরে খুন্তি দিয়ে এটাকে পাইলিং করে, করলে রাইসটা ভেঙে যায়। তার জন্য আমাদের ঠাকুরমশাই বলল যে এটা আমি আমার তার পদ্ধতি এটা বসিয়ে এখন একটা নিচে একটা, এই দেখুন নিচে একটা ডেক দিয়েছে, সেটাতে জল ভর্তি রয়েছে, আর এটাতে এবার দম আকারে বসিয়ে দিল, দম দিয়ে দিল হবে, তাই তো সমীর? তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার ছেলের বার্থডে হচ্ছে আজকে, জন্মদিন।
ছোট লিলিপুটের মুখে এক একটু।
হ্যাঁ
চালাও। নে না।
এ করে দেবো প্রমোশন।
আমি মহাশয়। সবচেয়ে খেতাম, এখন তো আমাদের আনেই না, খাওয়াই হয় না।
পোলট্রির মাংস খাস না, অত মাছ খা, নিরামিষটা অনেক ভালো।
এখন বেশিরভাগ দিন আমাদের নিরামিষ।
আমারও তাই, আমাদের তো ওই যে একাদশী, দ্বাদশী, চতুর্দশী, পঞ্চদশী করতে করতে
নিরামিষ হতে হতে নিরামিষ আর পনির, নিরামিষ আর পনির।
হেভি খেলাম। আর ভাগ্নের আইসক্রিম,
শতদশী।
হ্যাঁ,
আইসক্রিমের থেকে দোকান থেকে নিয়ে তাই সেই একটা করছে। বন্ধুরা দেখুন, আইসক্রিম ওর দোকানে অ্যাড করছে। আপনারা যাবেন, ওই দোকানে যাবেন, গ্যালাক্সি।
তাকে খাও।
হায় ভগবান।
কে কে?
এ বুঝতে বললে কিন্তু টেস্ট আছে মালটা দেখলাম। লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের জন্মদিনের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।